সংগ্রামে এই যে দেখেন আমার সামনে এখানে আমি ইয়া নিয়ে আসছি, পুরো আন্দোলন।
বললেই তো।
এটা হচ্ছে যখন 28শে অক্টোবরের পরে ঢাকায় আপনারা যারা গণমাধ্যমের কর্মীরা আছেন আপনারা জানেন ঢাকায় কি ভয়াবহ পরিস্থিতি হয়েছে।
28 অক্টোবর।
সেই সময়কার আমরা পালিয়ে পালিয়ে জাটিকা প্রোগ্রাম করতাম। এই সবগুলো হচ্ছে এটা হচ্ছে 17 জুলাই যখন শহীদ মিনারে, 16 জুলাই। তারপরে এগুলো হচ্ছে সব হচ্ছে আমাদের এই তখনকার মানে প্রোগ্রাম। এটা হচ্ছে 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাথে। এটা হচ্ছে 28শে অক্টোবর নয়াপল্টনে যখন পুলিশ অ্যাটাক করে তার সেই সময়।
খুবই টেকনিক্যালি করবেন, প্রশ্ন খুবই টেকনিক্যালি করবেন। যে আমি যতদূর জানি, আপনি কিভাবে
তারপরে এগুলো হচ্ছে সবগুলো 28শে অক্টোবর পরবর্তী প্রোগ্রাম 2023 সনের, 2021 সনের, 22 সনের সবগুলো পুরো আন্দোলনে যত ধরনের প্রোগ্রাম ছিল সবগুলোতে আমি অ্যাক্টিভ ছিলাম।
আপনি বলবেন যে ইন্টারমিডিয়েট পরে একটা ছেলে মানে কিন্তু অ্যাবাভ না, একটু
এবং ছাত্রদল নেতৃবৃন্দ ওনারাও জানেন, নাসির উদ্দিন নাসির ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন প্রোগ্রাম করেছি একসাথে, রাকিবুল হাসান রাকিব ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক থাকাকালীন ভাইয়ের সাথে দীর্ঘদিন প্রোগ্রাম করেছি। ওনারাও জানেন যে ছাত্রদলে আমার কতটুকু টেক ছিল, কতটুকু অবদান ছিল এবং ছাত্রদলের প্রতি আমি কতটুকু ডেডিকেটেড এবং লয়াল ছিলাম, এটা ওনারা জানেন।
ভাইয়া, যে গানটাতে শুটিং করেছেন এটা সম্ভবত ছাত্র শিবিরের থিম সং।
হ্যাঁ,
তো ছাত্র শিবির আমাদের জানা মতে বা আমার জানা মতে তাদের নিজস্ব লোক ছাড়া এসব সেন্সিটিভ গানে বা এরকম শুটিংয়ে কাউকে রাখে না। এই বিষয়টা ক্লিয়ার করবেন। আর দীর্ঘ অনেক বছর, 17 সালে যেহেতু শুটিং, এতদিন পরেই কেন আপনাকে বহিষ্কার করা হলো? এর মধ্যে কি জানতে পারেনি ছাত্রদল? এবং আরেকটা বিষয় যে আপনি বললেন অন্যান্য সংগঠন থেকে অন্যান্য সংগঠন করে আবার ছাত্রদল করছে, এই সুযোগে কি ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে কিনা? এবং আরেকটা বিষয় যে আপনি ইন্টারমিডিয়েটে পড়াকালীন,
জি, ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে কিনা সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ওইরকম মনে করি না যে ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে। কিছু ক্ষেত্রে ছাত্রলীগের যারা 5ই আগস্টের আগে ছাত্রলীগ ছিল এবং পরবর্তীতে 5ই আগস্টের পরে ছাত্রদলে আসছে, তারা হয়তোবা আমি বিশ্বাস করি যে তারা একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবার তো সেই ধরনের ক্যাপাসিটি ছিল না যে বাইরে থেকে মেসে থেকে একটা আন্দোলন করবে, পার্টি করবে।
একটা প্রশ্ন করে তারপরে এটা স্কিপ করে আবার বলবো, স্কিপ করে গেলে বারবার করবে।
তো তাদের সেই ক্যাপাসিটি ছিল না এবং তারা 5ই আগস্টের পরে সুযোগ পেয়েছে এবং তারা ছাত্রদলে এসেছে, এটাই আমি বিশ্বাস করি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে দীর্ঘ সময় আপনি ছাত্রদল রাজনীতি করেছেন, ওই সময় ছাত্রদল আপনাকে ওই সময় এসে আপনার একটা খোঁজ পেয়ে আপনার সাথে যোগাযোগ না করে আপনাকে বহিষ্কার করে দিল।
এই দেখছেন, হ্যাঁ বেশি প্রশ্ন করলে এরকম হ্যাঁ একটা প্রশ্ন করবেন ভাইয়া, ওইটাই দরকার ছিল, এই প্রশ্নটারই উত্তর দরকার ছিল, এটার জন্য এত টাইম
এটা সামনের রাজনীতিতে ছাত্রদের জন্য, সাধারণ
আবার করছে, সমস্যা কি?
কি বইয়ে এখনো না ভাই কি প্রশ্ন করবো ভাই?
শিক্ষার্থী যারা ছাত্রদলের রাজনীতিতে আসবে তাদের জন্য একটা চিন্তার বিষয় বা কোনো ভয়ে বা বহিষ্কৃত হয়ে যাবে এমন কোনো ভয়?
ভাই আপনি প্রশ্নটা আপনি করেন, জাস্ট একটা প্রশ্ন করবেন।
তা তো অবশ্যই আছে, অবশ্যই আছে যে অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যারা অনেক নতুন নেতা কর্মী, নতুন কর্মীরা, তারা ছাত্রদল থেকে মানে হতাশ হয়ে গেছে এবং তারা হচ্ছে মানে ছাত্রদলের প্রতি বিশ্বাস রাখতে পারছে না।
এটা ভাবে ওগুলো সবাই কি বহিষ্কার করে না, এটা ইস্যু আলাদা, ইস্যু আলাদা। তো কিন্তু এখানে আসছে।
এতদিন আপনি রাজনীতি করেন, যদি আপনার এই পরিণতি হয় তাহলে আমাদের কি হবে?
হ্যাঁ,
এটা একটা ইস্যু আছে এবং তারা হচ্ছে এটা আমি আশা করি কেন্দ্রীয় সংসদ সেই ভয় থেকে মনে করছি যে এটা শিবিরের কোনো কারণ না, এর বাইরেও আরো অনেক কারণ আছে যেগুলো আমরা জানি না বা যেগুলো সামনে আসবে।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আপনি তো ছাত্রদল করেছিলেন যে 18 থেকে 27 বছর অনেক জেল জুলুম নির্যাতন করেছেন। এখনো কি ছাত্রদলের মতো আগের সে স্বাদ ভালোবাসা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি তো ছাত্রদলকে ভালোবেসে ছাত্রদল করি। আমি তো কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে বা আমরা যখন ছাত্রদল করেছি তখন তো শেখ হাসিনার কখনো পতন হবে বা কখনো সুদিন আসবে সে আশাটা আমাদের ছিল না, বা সেরকম কোনো সম্ভাবনা আমাদের চোখের সামনে ছিল না। তো সেই জায়গা থেকে আমরা কেবল এই দেশের মানুষ, এই দেশের গণতন্ত্র এবং দলের প্রতি ভালোবাসার জায়গা থেকে আমরা দল করেছি এবং সেই ভালোবাসা এখনো বিদ্যমান। কারোর জন্য, কারোর হত্যাকাণ্ডের জন্য আমার সেই ভালোবাসায় কোনো আঘাত লাগবে না।
না,
ভাইয়া,
সময় যে
বহিষ্কার পরবর্তী আপনার সাথে ছাত্রদলের কেউ যোগাযোগ করেছিল কিনা, অথবা দল এবং হাইকমান্ডের কাছে আপনার কি প্রত্যাশা?
বলবো যে ওরা তো ওদের দলের লোক ছাড়া গান টানে রাখে না, আপনি এটা করতেন কিনা?
বহিষ্কারের পরে আমি হাইকমান্ডের সাথে যোগাযোগের চেষ্টা করেছি, ওনারা সাড়া দেননি।
শিবির ওদের দলের ছেলে পেলে ছাড়া এইসব গানে কাউকে রাখে না। আপনি কিভাবে যুক্ত গেলেন?
হাইকমান্ডের কাছে প্রত্যাশা হইলো ওনারা তদন্ত করুক, আমার বিরুদ্ধে আগেরটাই করুক, যে আমি ছাত্রদল করার আগেই শিবিরের কোনো কমিটিতে ছিলাম কিনা বা আমার এই ধরনের কোনো ডকুমেন্টস আছে কিনা, শিবিরের সাথে আমার সংশ্লিষ্টতা,
আপনি কিভাবে গেলেন? আর ইন্টারমিডিয়েট বয়স আপনি বলছেন অবুঝ, আসলে এটা অবুঝ পর্যায়ে পড়ে কিনা, ওই প্রশ্নটা করলেই হবে যে ওই সময় আপনি কিভাবে গেলেন, দলের
ওর বলে দিল।
সেগুলো ওনারা খুঁজে বের করুক।
না।
আর যদি না থাকে, না পান, তদন্ত সাপেক্ষে আমাকে যেন অব্যাহতি থেকে মুক্তি দেওয়া হয় এবং আমাকে স্বপদে বহাল রাখা হয়।
ভাইয়া।
আরেকটা হচ্ছে।